আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে যে সাইকেলটি নিয়ে আমরা কথা বলবো এটা seventy one warrior three point zero. এখন বিস্তারিত কথায় আমরা আসি। সাইকেলটি যে ফ্রেম ইউজ করা হয়েছে এটা সিক্স জিরো সিক্স ওয়ান গ্রেডের একটি অ্যালুমিনিয়াম ফ্রেম। সাইকেলটি ছাব্বিশ ইঞ্চির একটি সাইকেল। সাইকেলটির রিম আপনার অ্যালয় রিম পেয়ে যাবেন, তবে হাফটা আপনারা স্টিলের হাফস পেয়ে যাবেন। সাইকেলটিতে যে সাসপেনশন ইউজ করা হয়েছে এটা হান্ড্রেড এম এম সাসপেনশন, এবং সাইকেলটির যে হ্যান্ডেল, হ্যান্ডেলটা আপনার বেশ কমফোর্টেবল একটি হ্যান্ডেল, তার সাথে স্টিমটাও হ্যান্ডেল এবং স্টিম টোটাল আপনার সব অ্যালুমিনিয়াম পেয়ে যাবেন। তাছাড়াও সাইকেলটি যে ব্রেক সেট ইউজ করা হয়েছে এটা এক্সিস স্পার্কের ব্রেক সেট এবং অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। আর সাইকেলটির শিফটার কিন্তু আপনারা স্টক শিফটার পেয়ে যাবেন। ওভারঅল ব্রেকিং সিস্টেম এবং শিফটিং সিস্টেমে আপনারা কিন্তু দুর্দান্ত একটি পারফরমেন্স পেয়ে যাবেন, কারণ সামনে আপনারা পেয়ে যাবেন শিমানোর ক্রাঙ্ক, তাছাড়াও পেয়ে যাবেন শিমানো থ্রি স্পিডের একটি ডেরা, সামনের ডেরা যেটা যে শিমানো হওয়ার কারণে শিমানো পার্টসের বিষয়ে তো আমাদের নতুন করে কিছু বলার নাই, কারণ শিমানো সম্পর্কে আপনারা সবাই জানেন শিমানো পার্টস কতটা মজবুত এবং টেকসই পার্টস। এবং পিছনে যে পিছনে যে চেঞ্জার শিমানো আলট্রা এইট স্পিডের একটি চেঞ্জার ইউজ করা হয়েছে, তা ফ্রি হুইল ইউজ করা হয়েছে, এইট স্পিডের একটি ফ্রি হুইল ইউজ করা হয়েছে। শিমানো আলট্রা যেই চেঞ্জার এটা এইট স্পিডের, এবং শিমানো আলট্রা চেঞ্জার কিন্তু অনেক ভালো মানের একটি চেঞ্জার, যেটার কারণে আপনারা রাইডিং পারফরমেন্স কিন্তু আসলেই অনেক ভালো পাবেন। আর এটা কিন্তু অনেক টেকসই একটি চেঞ্জার। আমাদের কাছ থেকে সাইকেল নিলে কিন্তু একটি অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড পেয়ে যাবেন। আর সাইকেলের যে প্যাডেল, প্যাডেলটা কিন্তু আপনার প্লাস্টিক প্যাডেল, এটা কিন্তু মেঘনা গ্রুপের প্যাডেল, আর মেঘনা গ্রুপের এই প্যাডেলটা কিন্তু অনেক ভালো ভালো মানের একটি প্যাডেল। আর যে বিবি সেট ইউজ করা হয়েছে, বিবি সেটটা আপনার বিয়ারিং বিবি সেট। ওভারঅল সব দিক থেকে যদি আপনারা বিবেচনা করেন সাইকেলটা খুবই ভালো হবে। আমি শুধু ভালোই বলছি, খারাপ কিছু বলছি না। আর খারাপ কিছু বলতে হলে সাইকেলটার অনলি সাসপেনশন এবং হাঁস বাদে খারাপ কিছু বলার মতো কোনো জিনিস আমি পাইনি এই দামের ভিতরে। সাইকেলটির যাদের বাজেট বিশ হাজার টাকার কাছাকাছি তাদের জন্য সাইকেলটা খুব ভালো হবে। সাইকেল
সাইকেলটি আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো হাজার আটশো টাকা।
এবং সাইকেলটির সাথে পাঁচটি গিফট আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি সার্ভিস। যারা সাইকেল অর্ডার করতে চান তারা দ্রুত আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের আশেপাশে যারা আছেন, যারা আমাদের দোকান ভিজিট করে নিতে চান সাইকেলটা, আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, হাটের রাস্তা, ঝিনাইদহ। আপনাদের সবাইকে আমাদের শোরুমে আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ।